সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গাইস আমাদের যে নতুন ইভেন্টটা গাইস সেটা কিন্তু গাইস চলে আসছে, আমাদের নিউ অ্যানিমেশন বুলেট মাস্টার। তো দেখতে পাচ্ছ আমরা চলে যাই সেখানে। তো এখানে কিন্তু গাইস আসার পরে অত একটা ভালো না, অ্যানিমেশনটা দেখতে খুব ভালো দেখা গেছিলো প্রথম যে ইভেন্টটা আসার কথা ছিল, তো ওরকম দেখতে কিন্তু গাইস অত একটা সুবিধার না গাইস। মানে গাইস ধরতে গেলে গাইস এটার থেকে যে আগের যে ইভেন্টগুলো সেগুলো খুব ভালো ছিল, তো এটা আমার কাছে একটু পছন্দ হয়নি। আর গাইস এর সাথে বের করেছিল guys max power of power, এই দেখতে পাচ্ছ ফায়ার পাওয়ার। তো গাইস এটা একটা ফালতু ইভেন্ট গাইস, কি বলবো গাইস, আমাদের কি সব দিতেছে এই যে এইসব কোনো অ্যানিমেশন বা ইমোট টিমোট হলো গাইস। এই যে একটা একটা ফালতু ইমোট দিচ্ছে, আর এখানে একটা ফালতু অ্যানিমেশন দিচ্ছে। তো গাইস এগুলো দিলে কোনো লাভ নেই, এগুলো নেবো না। তো গাইস আমাদের যে ঈদের যে ইভেন্টটা সেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে গাইস আড়াইশো কিলোমিটার গেলে কিন্তু গাইস আমরা এই গুলালটা পেয়ে যাব। তো এটার জন্য গাইস আমাদের খুব পরিশ্রম করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ডেলি ট্যাক্সে গেলে দেখতে পারবো এখানে কিন্তু অনেকগুলো ইভেন্টের মাধ্যমে আমরা কিন্তু টোকেনগুলো কালেক্ট করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ গাইস বয়া করতে হবে একবার সিএস বা বিআর র্যাঙ্কের মধ্যে চার হাজার ড্যামেজ দিতে হবে সিএস বা বিআর র্যাঙ্কের মধ্যে, পাঁচশো ড্যামেজ দিতে হবে সিএস বা বিআর র্যাঙ্কের মধ্যে, বা আট মিনিট প্লে করতে হবে সিএস র্যাঙ্ক বা বিআর র্যাঙ্ক। আর এখানে কিন্তু গেছে লগইন ওয়ান টাইম। তো আর এখানে লেখা আছে গাইস বিআর র্যাঙ্কে চল্লিশ মিনিট গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু গাইস আমরা টোকেনগুলো পাবো। আর পেলে কিন্তু গাইস আমরা এই ম্যাচটা কমপ্লিট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ গোবদারি নিতে পারবো গাইস, দেখতে পাচ্ছ গোবদারি এখানে আছে। আর এখানে কিন্তু আছে গাইস ঘোলালটা, ঘোলালটা নিতে পারবো। তো এখানে কিন্তু গাইস আমাদের যে ইভেন্টটা গাইস সেটা হলো অ্যানিমেশন ইভেন্টটা। অ্যানিমেশনটা গাইস এতটা ভালো হয় না, তাই জন্য নিতে পারবো না। আর গাইস আমাদের যে ম্যাক্স ফায়ার পাওয়ার যেই ইমোটটা রয়েছে সেটাও গাইস এত একটা সুবিধার না, কিন্তু এখানে গাইস যে স্কিনটা সুন্দর আছে, যে প্যাটের স্কিনটা সুন্দর আছে। তো এছাড়া গাইস আমাদের এসব চলে না গাইস, যেহেতু আমরা কম কম দামে ডায়মন্ড অফ করে, আর গাইস যেহেতু আমাদের এসব পছন্দ না, এসব নেবো না। তো আমাদের যেটা আছে সেটাই একটু বেস্ট দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমাদের যে বোনাস স্পিন, এখানে ক্লিক করে তোমরা দেখতে পারবা। শুধু একশো ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে এটা পেয়ে যাবে তোমরা। তো যার যার প্রয়োজন সে নিয়ে নেবা, কারণ গাইস এই বান্ডেলটা ভালো নাকি খারাপ সেটা আমি বলতে পারি না, কারণ এখানে দেখা যাচ্ছে না, শুধু নেওয়ার পর দেখা যাবে। তো এটা কিন্তু গাইস তোমরা নিতে পারবে একশো ডায়মন্ডের মধ্যেই, একশো ডায়মন্ডের মধ্যে তোমরা এটা নিতে পারবা। আর যেহেতু গাইস তোমাদের দেখালাম অ্যানিমেশনটা সুবিধার না, ইমোটটা সুবিধার না, আর গাইস আমাদের যে ইভেন্টটা চলে আসে সেটা কিন্তু গাইস অত একটা মানে অনেক পরিশ্রম করতে হবে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে, সবাইকে ধন্যবাদ।